হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল এই দুপুরের রান্না বান্নাটা শুরু করি দিছি, কারণ আজকে আম্মারে লইয়া যাইমু ডাক্তারের কাছে। তো মানে আম্মার শরীরটা একটু খারাপ মনে হইতাছে আর কি, এই কারণে আর লেট করতেছি না। তো আম্মারে প্রতি মাসেই একবার ডাক্তার দেখাই, বেশি যদি হয় তো 2 মাস যায় আর কি, যদি এর ভিতরে কোনো সমস্যা না হয়। আর যদি কোনো সমস্যা হয় তাহলে তো সব সাথে সাথেই লইয়া যাই। তো আজকেও আম্মারে লইয়া ডাক্তারের কাছে যাইমু, যেহেতু ডাক্তারের কাছে যাইমু তো একটু সময় বেশি লাগবো, ডাক্তার দেখানির যে কি একটা ফেরা সবাই তো জানইন। তো যাই হোক, আমি সকালবেলায় দুপুরের রান্নাটা খুব দ্রুত সাইরা লাইছি। এদিকে মানে এটাকে তো কচু শাক ভাজি করছি, এটা খালা যে কচু, আড়ি কচু আমরা কই, আড়ি কচুর শাক ভাজি করছি, আর করলা ভাজি করতেছি। আর করমু আজকে ছোটো মাছ রান্না করমু, আর মাছও কিছু ভাজমু। তো এই তো আমি এখন করলা ভাজি করতেছি। আর আম্মার শরীরটা বেশি ভালা থাকে না, সবসময় একটু অসুস্থ থাকইন। যদিও একটু বয়স হইছে, তো বয়স হইলে সবারই আসলে একটু অসুস্থতা থাকে। আর আমার কাছে আম্মার দায়িত্বটা বেশি, আম্মার যে কোনো কিছুতে আমি মনে করি যে এটাই আমার সবচেয়ে বড় কাজ আগে আর কি। তো যাই হোক, আমি এখন যাইমু, রান্না বান্না প্রায় শেষ, মোটামুটি আটাই লাইছি। এখন মাছটা ভাজি করমু। মাছটা ভাজি কইরা যেহেতু আফা বাসাত আছইন, আফা বাসাত থাকলে আর কি আমার একটু সুবিধা, আফারে বাসাত রাখি এরপর আমি আম্মারে লইয়া ডাক্তারের কাছে যাইতাম পারমু। তো এই তো এখন মাছটাও ভাজি লাইছি, দিয়ে একটু পেঁয়াজ দিছি এটার মাঝে, দিয়ে ভাজা কইরা রাখিয়া দিছি, বাচ্চারা খাইবনে। তো এই তো এখন আইছি আমি আম্মারে লইয়া ডাক্তারের কাছে, আইয়া এখন বইয়া রইছি আর কি, একটু সময় তো অপেক্ষা করাই লাগবো। তো আমি আগে দিয়েই ফোন কইরা মানে সিরিয়ালটা রাখি লাইছিলাম যাতে আইয়া তাড়াতাড়ি দেখাই লাইতাম পারি। আর আম্মার কিন্তু অসুস্থ তো, বেশি ধৈর্য নাই, বইয়া থাকতে পারইন না। তো আমি আইয়াই বেশি সময় বওয়া লাগছে না, ডাক্তারের কাছে চেম্বারের ভিতরে ঢুকছি। এখন আম্মারে একটু প্রেশার টেশার দেখতেছইন, এরপরে আর কি ডাক্তারের সাথে আলাপ করমু। তো যাই হোক, আমি এই তো ডাক্তার দেখানি মোটামুটি শেষ পর্যায়ে আর কি, বাইরে যাইমু আম্মারে লইয়া। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারার, তো like, comment, share কইরা দিবা, আমার পেজটা ফলো কইরা দিবা। আর এই তো আম্মারে লইয়া এখন বাইরে যাইতেছি গিয়া, বাইরে যাইমু, ওষুধ কিনা লইমু আজকে, ওই পরে আবার আইতাম, আইয়া ওষুধ কিনতাম, এই কারণে আর কি ডাক্তার দেখাইয়া সাথে সাথেই ওষুধ একবারে কিনা আইমু বাসাত। তো এখন বাইরেতেছি আমি, একটা রিক্সা লইমু, লইয়া যাইমু গিয়া ফার্মেসিত। তো ফার্মেসি অইলো গিয়া এখন সবচেয়ে বিজি মানে জায়গা আর কি, মানে এত ঝামেলা থাকে ফার্মেসিত গেলে। এখন আমার কাছে মনে হয় যে ডাক্তার দেখানির থেকে ওষুধ কেনাটা আরও বেশি মানে ঝামেলার আর কি। তো এখন আমি যাই আইছি প্রায় মোটামুটি ফার্মেসির কাছে। আর আমি একটা আমরা হবিগঞ্জের মোদক ফার্মেসির থেকেই সবসময় কিনি। আর এই ফার্মেসিটা আমরা সিলেট বিভাগের মাঝে সবচেয়ে মানে প্রতিদিন সবচেয়ে বেশি ওষুধ বিক্রি হয়, আমি যতটুকু জানি আর কি। আর এত ভিড় থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।